Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে একটা স্পেশাল দিন, স্পেশাল না খুবই স্পেশাল দিন একটা। আর আজকের দিনে আমি ফার্স্ট ব্লগ করা স্টার্ট করেছিলাম। তো একটু পরেই তোমরা জানতে পারবে যে কেন দিনটা স্পেশাল। তো চলো সব কিছু করবো আর তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে এই যে মা এখানে রান্না করছিল, সেটাই একটু ছোট্ট করে ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছিলাম। আর আমার মাম্মাম এখানে ওর মামার সাথে খেলা করছিল। তারপর মামামের পাপা মাংস নিয়ে এসে চলে এসেছিলো। মা বললো তাই যে চল আমি মাংসটা ধুয়ে দিই, তারপর তুই রান্না করবি। তো আমি তারপর রান্না বসিয়ে দিয়েছিলাম। সব ভিডিও ক্লিপস তো আর নেওয়া সম্ভব হয়ে ওঠে না সব কাজের মধ্যে।
দেখো আমি এখন মাংস রান্না করছি।
মাংস নয়, মাংস।
তো যাই হোক,
তো যাই হোক আমি এখন মাংস রান্না করছি। অলমোস্ট আমাদের রান্না কমপ্লিট। মাংসটা রান্না করলেই সব হয়ে যাবে। মাংসটা রান্না করার পর সব কিছু গোছাবো, আর তারপর তো তোমরা দেখতেই পাবে যে আজকের ভিডিওটা মেনলি কি নিয়ে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, মাংসটা রান্না করে নিই।
এই যে আমি মাংস রান্না বসিয়ে দিয়ে আমার মাম্মামকে একটু সাজিয়ে দিয়েছিলাম। আর তারপরে চলে এসেছিলো আমাদের ম্যাম, পার্লারের ম্যাম আর আমার বান্ধবীরা। তো সবাই মিলে চলে এসেছিলো, সবার সাথে কথা বলছিলাম। আর মাও এখানে ছিল, তাই ছোট্ট করে মায়েরও একটা ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে সবাই মিলে এইখানটা সাজানো হচ্ছিলো, যেহেতু এইখানটায় কেক কাটা হবে তো এইখানটা সাজানো হচ্ছিলো। তো চলো তোমাদের বলেই দিই যে আজকে কেন দিনটা স্পেশাল। তো আজকে ছিল আমার মাম্মামের টু ইয়ার্স কমপ্লিট বার্থডে। তো দেখতে দেখতে আমার মাম্মাম দু বছর কমপ্লিট করে ফেললো। তো যাই হোক, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে আর অনেক বড় হয়। তো এই যে এখানে সব কিছু গোছানো হচ্ছিল, কেক টেক, আর সবাই মিলে কাজ করছিলাম। যাই হোক, সবাই মিলে কাজ করলে খুব আনন্দ লাগে। কেকটা কেমন হয়েছে তাও তোমরা অবশ্যই জানাবে। তো তারপর আমাদের ম্যাম বললো চল মানুকে আমি একটু সাজিয়ে দিই, তাই মানুকে একটু সাজিয়ে দিচ্ছিল। এই যে দেখো আমার মাম্মামকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো তারপর রেডি টেডি হয়ে এই যে মাম্মাম এখন কেক কেক কাটবে বলে দাঁড়িয়ে পড়েছে। আর ওর তো তর সইছিল না আর কেক কাটবে বলে। তো অনেক কষ্ট করে কয়েকটা ছবি তোলা হয়েছিল। তারপর ও আর দাঁড়াচ্ছিল না, বলছিল এবার আমি কেকটা কেটেই নেবো, এবার আমি কেকটা কেটেই নেবো। তো চলো কেকটা কেটে নেওয়া যাক। মানু তো একা কেকটা আর কাটতে পারবে না, তাই আমি আর ওর পাপা মিলে ওর হাত ধরে কেকটা কাটলাম। কেটে ফার্স্ট টাইম ওকেই খাইয়ে দিলাম। আর ও কত খুশি। আর জানো তো, ও হ্যাপি বার্থডে বলতে পারে না, ও হ্যাপি টু you বলে যে মাম্মা আমার আজ হ্যাপি টু you হবে। তো আর জানো তো আজকের দিন আমি ফার্স্ট ব্লগ করা শুরু করেছিলাম। তো দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত আমার একশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হলো না। তোমরা একটু সাপোর্ট করে পাশে থেকো। আর স্প্রেটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য স্প্রেটা লাস্টেই দেওয়া হলো, কেক কাটার সময় আর দেওয়া হয়েছিল না যেহেতু ভুলে গিয়েছিলাম। তো তারপরে এই যে কে স্প্রেটা আর কাকে দেবো, তাই সব।
তারপরে এই যে কেকটা কাটা হয়ে গেল, হয়ে যাওয়ার পর সবাইকে কেক দিচ্ছিলাম আর কি, সবাইকে একটু একটু করে কেক খাওয়াচ্ছিলাম, সবাই কেকটা খেয়ে। তারপর এখন আমাদের হচ্ছে আমার বান্ধবী, আমাদের ম্যাম সবাই মিলে একটা গিফট এনেছিল, আর ওদের আবদার ছিল ওটা আনবক্সিং করতে হবে, তো সেটাই করছিলাম। তো চলো দেখা যাক।
চুপি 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 হঠাৎ ছোঁয়াতে এলোমেলো ঝড়ে তোমাকে পাওয়াতে, চলো না প্লিজ বলো না। আহ ছুটি ছুটি রোদে খেয়ালি পলকে, চলো চলো মেঘে খুশির ঝলকে, চলো না প্লিজ চলো না।
ও হো হো এমন কেন
দিদি, এটা কে বলো? এদিকে দেখাও।
বাধা মানে না,
পছন্দ হয়েছে? পছন্দ, ওকে চকলেট দাও।
কথা শুনে না, জানি না।
তারপরে এই যে কেকটা কাটার পর অনেকটা রাত হয়ে গেছিলো, তাই ওদেরকে বললাম যে তোমরা খেতে বসে যাও। প্রথমেই ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ ওরা থাকবে না, ওরা বাড়ি চলে যাবে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমারও খাওয়া দাওয়া শেষের দিকে, খেতে বসেছি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ, পাঁপড় খাচ্ছি। তো গাইস, ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে বাজার করতে গেছি, তারপর একের পর এক কাজ তো লেগেই আছে, কাজের তো শেষ নেই জানো, বাড়িতে একটা কাজ হলে যা হয় আর কি ছোটোখাটো। তো যাই হোক, এখন প্রায় এগারোটার কাছাকাছি বাজতে যায়। আমার এত পরিমাণে ঘুম পাচ্ছে সেটা আমার চোখ দেখেই তোমরা বুঝতে পারছো, প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে। যাই হোক, এখন ঘুমোতে যাবো বলে ভাবছি, কিন্তু আমাদের ঘরের অবস্থাটা কি হয়ে আছে দেখো। আমাদের ঘরের অবস্থা এই সব। এই যে আমার মা মাথা আঁচড়াচ্ছে, এই যে এক মা দাঁড়িয়ে আছে, এই যে ঢঙি চুল বাঁধছে, আমার বর এখন রিং লাইট গোছাচ্ছে, আর আমার মানু বার্থডে গার্ল খেলা করছে, আর এই বিছানার অবস্থা দেখো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।